আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাদ জামান, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও হেড নেক সার্জন, সহকারী অধ্যাপক, কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল, কুমিল্লা, এবং নিয়মিত চেম্বার করছি কুমিল্লা ট্রমা সেন্টারে শনিবার থেকে বৃহস্পতিবার দুপুর দুইটা থেকে চারটা পর্যন্ত। আজকে আপনাদের সাথে আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আমরা শেষ যে ভিডিওটা করেছিলাম সেখানে আসলে নাকের পলিপাস নিয়ে আমরা বেশ কিছু আলোচনা করেছিলাম যে আসলে পলিপ দুই ধরনের হয় এবং সেখানে কি কি ধরন এবং সেটার চিকিৎসা কি পদ্ধতি। তো আজকে আমরা এই পলিপের আলোচনার সাথে সামঞ্জস্য রেখে আরও কিছু পলিপগুলো নিয়ে আমরা কথা বলবো। আসলে শুধুমাত্র এই যে নাকের পলিপাস বলতে যে অ্যান্ট্রোকোয়ানাল বা ইথময়েডাল পলিপ, এই দুই ধরনের পলিপ যে আছে তা কিন্তু না, আরও কিছু পলিপয়েডাল বা পলিপয়েডাল মাস রোগীদের হতে পারে। যদি ধরে নেন যে কোনো একটা অ্যাডাল্ট পেশেন্ট, ধরেন পঞ্চাশ ঊর্ধ্ব বয়স, সে যদি নাকে কোনো পলিপাস নিয়ে আসে, সেখানে কিন্তু আরেক ধরনের পলিপাস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, যেটাকে আমরা মেডিকেল ভাষায় বলি ইনভার্টেড প্যাপিলোমা। তো এই ইনভার্টেড প্যাপিলোমা কিন্তু আরেক ধরনের পলিপয়েডাল মাস, যেটা অনেক রোগীদেরই হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমরা দেখা যায় যে অন্যান্য পলিপয়েডাল মাসের মতো আমরা একটা সিটি স্ক্যান, পাশাপাশি হচ্ছে একটা বায়োপসি পরীক্ষা করে থাকি এবং নাকের যে অত্যাধুনিক অপারেশনের কথাটা আমি বলেছিলাম, ক্যামেরা বেসড অপারেশন, যে ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি, সেই জিনিসটাই কিন্তু আমরা এখানেও করতে পারি। এছাড়া অনেক সময় রুগীরা কিন্তু আমাদের কাছে আরেক ধরনের পলিপ নিয়ে আসে, যেটা দেখতে একটু লালচে, এবং এই লালচে পলিপটা উপরে সাদা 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 ফোঁটা ফোঁটা, মনে হয় আঙ্গুরের গায়ে যেরকম সাদা সাদা বা লিচুর গায়ে যেরকম সাদা সাদা থোকা থোকাই থাকে, এটা একটা ডটের মতো পাওয়া যায় এবং এটাকে আমরা বলি হচ্ছে রাইনোস্পোরিডিওসিস। এই জিনিসটা যেটা আমরা করি যে আমরা যখন এরকম কোনো রুগী পাই যার পলিপটা দেখতে একটু লালচে, আমরা দেখি অনেক সময় রুগীরা বলে যে মাঝে মধ্যে ব্লিডিং হয়। আসলে এইসব ধরনের নেজাল মাসে সাধারণত একটু খোঁচা লাগলেই প্রচুর রক্তক্ষরণ হয়। যারা দেখা যায় যে একটু ময়লা পানিতে গোসল করে, বিশেষ করে গ্রামে পুকুরে দেখা যাচ্ছে গরু বা গবাদি পশু সেগুলো গোসল করছে, আবার নিজের মানুষরাও গোসল করছে, সেই সব জায়গায় মানুষদের এই ধরনের সমস্যা হতে পারে। এই ধরনের পলিপগুলোকেও কিন্তু আমরা অপারেশন করে থাকি এবং সেইখানে কিন্তু আমরা ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি করি না। সেই ক্ষেত্রে আমরা যেটা করি, পলিপগুলোকে আমরা এক্সিশন করে নিয়ে আসি এবং এমনভাবে এক্সিশন করি যাতে এই পলিপগুলো পুনরায় তার আবার না হয়। কারণ এই ধরনের রাইনোস্পোরিডিওসিস রোগে যাদের আক্রান্ত হয় তাদের কিন্তু পরবর্তীতে আবার রিকারেন্স হতে পারে। তো সেটা আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা আমার ভিডিওগুলো দেখছেন, আসলে অনেক ধরনের পলিপ কিন্তু আমরা এই নিয়ে আলোচনা করে ফেলছি এবং এক একটা ধরনের পলিপের কিন্তু এক এক রকম চিকিৎসা। তো আসলে আমি বলবো যে আপনারা অনেকেই গ্রামের মানুষ আসেন যারা দেখা যায় যে নাকের মাংসগুলোকে পলিপ মনে করে, আসলে কিন্তু এগুলো পলিপ নয়। এবং পলিপ অপারেশন করতে গেলে আসলে অনেক ধরনের সমস্যা হতে পারে, চোখের দ্যুতি নষ্ট হয়ে যেতে পারে, ব্লিডিং হতে পারে এবং অনেক সময় দেখা যায় যে গন্ধশক্তি চলে যেতে পারে বা অনেক ধরনের অন্যান্য সমস্যাও তৈরি হতে পারে। সো এরকম যদি কোনো প্রবলেম আপনারা ফেস করেন, অবশ্যই নিকটস্থ একজন নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করবেন এবং আপনার সমস্যাটা আসলে কি এবং সেটার ডায়াগনোসিসটা কি, সেটার ভিত্তিতে আপনাদের আসলে চিকিৎসা করা দরকার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।